হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই আমাদের ইউটিউব বিউটি পার্টনার চ্যানেলে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রূপচর্চায় কাঁচা দুধের অসাধারণ কিছু ব্যবহার ও তার উপকারিতা। বন্ধুরা, আমরা প্রত্যেকেই জানি যে দুধ আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত লাভদায়ক। তার পাশাপাশি দুধ আমাদের ত্বকের যত্নেও সমানভাবে কাজ করে থাকে। দুধ আমাদের ত্বকের যত্নে আদর্শ ভূমিকা পালন করে থাকে। বন্ধুরা, এই দুধ দিয়ে যদি আমরা শীতকালে বা 12 মাস আমাদের ত্বকের যত্ন নিই, তবে আমাদের ত্বকে থাকা নানা রকম সমস্যা খুব সহজেই চলে যাবে। তো চলুন জেনে নিন কিভাবে এই দুধ দিয়ে ত্বকের যত্ন করবেন এবং এই দুধ কি কি আমাদের ত্বকের সমস্যা দূর করতে সাহায্য করবে এবং কিভাবে এই দুধকে আমাদের ত্বকের যত্নে ব্যবহার করতে হবে। এর জন্য এই ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, কাঁচা দুধ প্রাকৃতিক ক্লিনজার হিসেবে খুব ভালো কাজ করে থাকে। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ল্যাকটিক অ্যাসিড, ক্যালসিয়াম রয়েছে, যেটা আমাদের ত্বকের ভেতর থেকে নোংরা বা ডেড সেলসকে দূর করতে সাহায্য করে এবং আমাদের ত্বকের ভেতরে গিয়ে পুষ্টি যোগায়, যার ফলে আমাদের ত্বক প্রাকৃতিকভাবে পরিষ্কার হয়। আমাদের ত্বকে জমে থাকা ধুলো ময়লা খুব সহজে বেরিয়ে যায় এবং আমাদের ত্বক খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আপনারা যারা বাজারের ক্লিনজার ব্যবহার করতে চান না, কেমিক্যালযুক্ত ক্লিনজার ব্যবহার করতে চান না, তারা অবশ্যই এই কাঁচা দুধ ক্লিনজার হিসেবে ব্যবহার করতে পারেন। কিভাবে ব্যবহার করবেন? একটি পরিষ্কার পাত্রে 2 চামচ মতো পিওর কাঁচা দুধ নিয়ে নিন। তারপরে তাতে একটি কটন বল ডুবিয়ে আপনার পুরো মুখে আলতোভাবে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে 25 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। অবশ্যই ক্লিনজার করার আগে আপনার ফেসটি যে কোনো নর্মাল ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবেন। এতে আপনার ফেসে থাকা বা মুখে থাকা যে কোনো ময়লা খুব সহজেই বেরিয়ে যাবে। এর পাশাপাশি আপনার ত্বকে কাঁচা দুধটা ভালো মতো শোষিত হবে এবং আপনার ত্বক খুব সুন্দরভাবে ক্লিন হবে। আপনি নিয়মিত ক্লিন করতে পারেন এই কাঁচা দুধ দিয়ে, আপনার ত্বকের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ আপনার ত্বক অনেকটা উজ্জ্বল, সুন্দর এবং নরম হয়ে উঠতে শুরু করবে। বন্ধুরা, কাঁচা দুধকে আপনারা ময়শ্চারাইজার হিসেবেও ব্যবহার করতে পারেন। যারা বাজারের কেমিক্যালযুক্ত ময়শ্চারাইজার ব্যবহার করতে চান না বা যাদের ত্বকে বাইরের কেমিক্যালযুক্ত ময়শ্চারাইজার স্যুট করে না, তারা রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে 1 চামচ কাঁচা দুধের সাথে হাফ চামচ মধু মিক্স করে নিতে পারেন।
এরপর দুটি উপাদানগুলিকে ভালো করে মিক্স করে রোজ রাতে ঘুমোতে যাওয়ার আগে আপনার ফেসটি ক্লিন করে এই মিশ্রণটি আপনার পুরো মুখে লাগিয়ে 30 থেকে 40 মিনিট অপেক্ষা করতে পারেন। তারপরে নর্মাল জল দিয়ে ধুয়ে নিন, দিয়ে ঘুমিয়ে পড়ুন। নিয়মিত করলে দেখবেন আপনার ত্বক অনেকটা ডিপভাবে ময়শ্চারাইজিং হচ্ছে, আপনার ত্বক অনেকটা সফট কোমল হয়ে উঠেছে। বন্ধুরা, মধু আমাদের ত্বকের যত্নেও খুব ভালো। এটা আমাদের ত্বককে প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার করে। যারা মধু ব্যবহার করতে চান না তারা পিওর কাঁচা দুধ ত্বকে অ্যাপ্লাই করে রাতে ঘুমিয়ে যেতে পারেন। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার ত্বকটি ভালো করে পরিষ্কার করে নিতে পারেন। এতেও আপনার ত্বক প্রাকৃতিকভাবে ময়শ্চারাইজার হবে। আপনার ত্বক কি কালো হয়ে গেছে বা রোদে পুড়ে আপনার ত্বকে কি প্রচুর ট্যান পড়ে গেছে? তবে অবশ্যই 1 চামচ কাঁচা দুধের সাথে 1 চামচ পাতিলেবুর রস মিক্স করে একটি কটন বল ডুবিয়ে আপনার পুরো মুখে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে 15 থেকে 20 মিনিটের জন্য রেখে দিন। সপ্তাহে 3 দিন করুন, দেখবেন খুব সহজেই আপনার মুখে থাকা কালো ট্যান বা পোড়া ভাবটা খুব সহজেই দূর হয়ে যাবে। এর কারণ লেবুতে রয়েছে সাইট্রিক অ্যাসিড এবং দুধে রয়েছে ল্যাকটিক অ্যাসিড। এই দুটি মিশ্রণ যখন একসাথে মিক্স হবে তখন আমাদের ত্বকের যে কোনো ট্যান, কালো দাগ খুব সহজেই উঠে যাবে। বন্ধুরা, এসব ঘরোয়া বা প্রাকৃতিক উপাদান হয়তো একটু সময় লাগবে, কিন্তু ধৈর্য সহকারে ব্যবহার করুন, দেখবেন আপনার ত্বক অনেকটাই উজ্জ্বল হতে শুরু করবে। যাদের লেবুতে অ্যালার্জি রয়েছে বা পাতিলেবুর রস স্যুট করে না, তারা এতে 1 চামচ মধু অ্যাড করতে পারেন, কোনো অসুবিধা নেই। বা যারা চান না তারা লেবুর রসই অ্যাড করে ব্যবহার করুন। সপ্তাহে অল্টারনেটভাবে ব্যবহার করতে পারেন কিংবা সপ্তাহে 4 থেকে 5 দিন ব্যবহার করতে পারেন, খুব ভালো ফল পাবেন। বন্ধুরা, এই কাঁচা দুধ ছেলে মেয়ে উভয়ের ত্বকের যত্নেই ব্যবহার করতে পারেন। আপনার ত্বকে যদি কোনো উজ্জ্বলতা না থাকে, আপনার ত্বকে যদি কোনো গ্লো না থাকে, আপনার ত্বক যদি অতিরিক্ত ড্রাই, শুষ্ক, খসখসে হয়ে থাকে, তবে নিয়মিতই কাঁচা দুধ আপনার ত্বকের যত্নে ব্যবহার করুন, দেখবেন আপনার ত্বক অনেকটা উজ্জ্বল, কোমল এবং মসৃণ হয়ে উঠতে শুরু করেছে। এর পাশাপাশি আপনার ত্বকে যে হারিয়ে যাওয়া গ্লোটা সেটা খুব তাড়াতাড়ি এনে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই কাঁচা দুধ আমাদের ত্বকের ভেতর থেকে পুষ্টি যোগায়, যার ফলে আমাদের ত্বক অনেকটা সুন্দর হয়, কোমল হয়, আমাদের ত্বক ধীরে ধীরে উজ্জ্বল, লাইট এবং ব্রাইট হয়ে উঠতে শুরু করে। তাই অবশ্যই এই কাঁচা দুধকে আপনাদের ত্বকের যত্নে ব্যবহার করুন, দেখবেন অনেকটাই ভালো ফল পাবেন। এবং যাদের ঠোঁট কালো হয়ে গেছে, ঠোঁটের ট্যান পড়ে গেছে বা শীতকালে ঠোঁট অত্যন্ত ড্রাই হয়ে যায়, তারা অল্প পরিমাণ মতো কাঁচা দুধের সাথে মধু মিক্স করে ঠোঁটে অ্যাপ্লাই করুন। অ্যাপ্লাই করে 10 মিনিটের জন্য রেখে দিন, তারপরে ওয়াশ করে নিন, দেখবেন অনেকটাই ভালো ফল পাবেন।
নিয়মিত কাঁচা দুধ ত্বকে মাসাজ করলে ত্বকের বলিরেখা দূর হবে, ত্বকের পিগমেন্টেশন দূর হবে, ত্বকে যেটা বয়সের ছাপ সেটা আসবে না এবং আপনার ত্বক দ্বিগুণ উজ্জ্বল, কোমল, ফর্সা, সুন্দর হয়ে উঠতে শুরু করবে। এর পাশাপাশি আপনার ত্বকে যে কোনো সমস্যা থাকবে, আপনার ত্বকের ডেড সেলস, মৃতকোষ, এসব সমস্যাকে খুব সহজেই বের করে দিতে সাহায্য করবে। আপনারা ঘরে একবার ট্রাই করে দেখুন এই কাঁচা দুধ, দেখবেন আপনার ত্বক আগের থেকে অনেকটাই পরিবর্তন চলে এসেছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আমার এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।